এরপর প্রশ্ন হলো সবে মেরাজে কোনো রোজা বা আমল আছে কিনা দয়া করে করোনা হাদিস থেকে আমাদেরকে বলবেন দেখেন মেরাজ যে সবে রাত্রে মেরাজ হয়েছিল সেটা হলো মেরাজ সেটা সবে হয়েছে শত বছর আগে চোদ্দ শত বছরের বেশি সময় আগে এটা হয়েছে এখন কি কারোর মেরাজ হয় তাহলে মেরাজ তো একবার হয়েছে নবী করিম সাল্লাহামে এটা কি প্রতি বছর করে ঘুরে ঘুরে আসে মেরাজ তো প্রতি বছর আসে না হ্যাঁ যেই রাতে তার মেরাজ হয়েছে প্রতি বছর ওই রাত ওই তারিখটা যদি ঘুরে আসে ওটাকে মেরাজ বলা যেতে পারে যাই হোক নবী করিম সাল্লাহ্লামের মেরাজ সম্পর্কে হাফেজ ইবনে ইমাম ইমাম রাহিম সহ পৃথিবীর বড় বড় পণ্ডিত আলেম যারা আছেন যাদের এলেম থেকে উপকৃত হওয়া ছাড়া কোনো উপায় নেই এমন অবস্থা সে সমস্ত মহাদ্দিস এবং ওলামাদের বক্তব্য হলো নবী করিম সাল্লাহিস্লামের মেরাজ হয়েছে এটা সত্য নয় বরং মহাসত্য কিন্তু কোন মাসে হয়েছে কোন তারিখে হয়েছে এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিস থেকে পরিষ্কারভাবে স্পষ্টভাবে বিশুদ্ধ কোন বর্ণনা দ্বারা কোনো ভাবে প্রমাণিত না আমরা যারা 27 তারিখকে রজবের 27 তারিখকে শবে মেরাজ যাপন করি আমাদের এই উদযাপনের কোনো ভিত্তি নাই আমার কথা না ইবনে হাজার আসকুনী মহল্লা বলেছেন যে অনেকে এটা করে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি নাই ভাইরা আমার মাস তো বটে সন্টা পর্যন্ত সাহাবীরা ফিক্স করে দিয়ে গেছেন এমন কোনো বর্ণনা পাওয়া যায় না অনেকে বলেছেন রমজান মাসে মেরাজ হয়েছে অনেকে বলেছেন রজব মাসে হয়েছে অনেকে বলেন জিলকত মাসে হয়েছে অনেকে বলেছেন রবিউল আউল মাসে হয়েছে এই সবগুলোর ব্যাপারে মোয়ার রেখিন এবং ইতিহাসবিদদের মহাদিসদের মন্তব্য আছে বিধায় সাতাইশে রজব মেজা মেরাজ হয়েছে এই মর্মে কোনো বিশুদ্ধ বর্ণনা নাই এটা হলো প্রথম কথা নাম্বার দুই দ্বিতীয় কথা হলো মেয়ারাজ রসুল আকম সাদ জীবনে হয়েছে হিজরতের আগে মক্কায় এরপরে তিনি মদিনায় হিজরত করে আসছেন আর অনেক বছর বেঁচে ছিলেন সাহাবিরা বেঁচে ছিলেন খোলাফার আসাদে বেঁচে ছিলেন প্রতি বছর একবার করে রাত একটা রাতকে মেরাজের রাত হিসেবে উদযাপন করা রাতে আমল করা দিনে রোজা রাখা এর কোনো বর্ণনা না রসুল আকম সাল্লাম থেকে প্রমাণিত না খোলাফার আসাদ থেকে সাব্যস্ত না সাহাবা একরাম থেকে সাব্যস্ত কথাকে বুঝাতে পারছি কোনো বিশুদ্ধ হাদিস থেকে এরকম কোনো কিছু প্রমাণ হয় না যেই রাতটা ফিক্সই না সেখানের সেরাতে আমল আবার দিনের রোজা তাকে কিভাবে প্রমাণ হতে পারে বিদায় সভা মেরাজ কেন্দ্রিক কোনো রোজা অথবা কোনো নামাজ রাত জেগে করার নির্দেশ কোরআন অথবা হাদিস থেকে সাব্যস্ত বা প্রমাণিত নয় কথা কি পারছি আপনারা এখন প্রশ্ন করবেন যে হুজুর এটা কেমনে হতে পারে নবীজির মেরাজ হয়েছে সাহাবিরা কেমনে তারিখটা সংরক্ষণ করলো না এটা তো বোঝার কথ বুঝে আসে না এটা এই জন্য বুঝে আসবে যে দেখেন আজকাল আমরা যেরকম দিবস পূজারি দিবস পূজারি বুঝেন কিছু হইলে দিবস পালন কিছু হইলে কিংবা দিবস পেট ব্যথা দিবস জন্ম দিবস বিয়ের দিবস গাল ব্যথা দিবস মার দিবস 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 করতে করতে আর কোন বাকি নাই সব কিছুর জন্য দিবস আছে এখন রাত শুরু হবে হয়তো এই যে দিবস উদযাপন আমাদের মধ্যে এই দিবস উদযাপনের কালচার সাহাবিদের যুগে চোদ্দশো বছর আগে পৃথিবীতে এইভাবে ছিল না যে কিছু হইলে দিবস উদযাপন সাহাবিরা কি করতেন মেরাজ থেকে কি নিয়ে এসেছেন সেগুলো ধারণ করতেন আর আমাদের মধ্যে সেগুলো ধারণ করার খবর নাই শুধু দিবস পালন ঠিক না ভাই ঠিক যেই ছেলে বাবা দিবসে বাবারে যায় অনেক বেশি ভালোবাসা দেখা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কিছু ব্যতিক্রম থাকতে পারে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সে আসলে অন্য সময় বাবার খোঁজ খবরও নেয় না এই জন্য দিবসের দিন তার হঠাৎ করে বাবার কথা মনে পড়ে যে সারা দিন বাবারে মহাবত করে তার কাছে দিবসের দিন আবার কি দিবসের গায়ের দিন কি তার সাথে কি বাবা দিবস যে বাবার অনুগত সন্তান তার কাছে কি বাবা দিবস আর যে বাবার কথা সারা বছর ভুলে থাকে তার কাছে একদিন হলো কি বাবা দিবস অতএব মুসলমান মেরাজের শিক্ষাকে সারা বছর জুড়ে ধরে রাখবে এক রাতে ইবাদত বা নামাজ নয় হাদিস দ্বারা এটা প্রমাণিত নয়